এই সরকারের যেসব বিগত সরকারের আমলে দেখা যাচ্ছে যে এমনও লোক জিএমবি নাম দেয়া জেলে ভরতিছে, জেলে ভরার পরে সে লোক কত কষ্ট করে জামিন করে আসতেছে, আসার পরে দেখা যায় জেল গেটে ধরে আবার তাকে জেলে ভরতিছে। এই যে অনিয়ম অনি দুর্নীতি, মামলা দীর্ঘদিন চলতিছে, তার কোনো সুরাহা নাই, সাক্ষী চলতিছে অথচ বিচার ফয়সালা নাই, সাক্ষী হয়ে গেছে, ওয়ালাইকুম সালাম, বিচার ফয়সালা নাই, দীর্ঘদিন চলতিছে। একটা একটা মামলা রায়ের রায় হবে, অথচ সেই মামলা এরা দুই বছর তিন বছর লাগারে চলতিছে। কেন চলতিছে? সাক্ষী সমান হয়ে গেছে, শুধু খালি তার বিচার ফয়সালা। এই যে অনিয়ম দুর্নীতিগুলো এই সরকারের আমলে, এগুলো মুক্ত হওয়া দরকার।
এবং সরকারকে সময় দিতে হবে।
হ্যাঁ, সরকারের সময় দিতে হবে, অন্তর্বর্তী সরকারের সময় দিতে হবে।
মানে এত দ্রুত নির্বাচন হওয়ার দরকার নেই,
না, এত দূরত্ব নির্বাচন হওয়া দরকার নাই।
এটা আপনার মন্তব্য।
হ্যাঁ, আমার মন্তব্য দুই বছর লাগতে পারে, তিন বছরও লাগতে পারে।
আসসালামু আলাইকুম।